সরকার হাটে পাতায় পাতায় বিএনপি হাতে রগে রগে সম্ভবত এটাকে বলে মরার উপর খরার ঘা একে তো ইউনু সরকার অনেকটা মরা অবস্থায় আছে বিএনপি আবার খরা নিয়ে আসতেছে খরা হ্যাঁ যে ঝড় তৈরি হবে আর অন্য যে আগামী কুরবানির পর দেশে আসলে কি ঘটতে যাচ্ছে মোটামুটি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যে ড্রাইভিং সিটে বসেছিল বিএনপি এটা ঘুরান দিস গ্যাচ করা এই যে আচমকা ব্রেক এমনি অনেকটা লাগামহীন অবস্থায় আছে সরকার মানে ব্যালেন্স করতে পারতেছে না বিএনপির এই সিস্টেমটা আরো বড় সিস্টেম আনবে বোঝেন না এই বিষয়টা নির্বাচন এতদিন যাবত বিএনপি বলছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা দেন তো ইয়নু সরকারের অনেক উপদেষ্টারা হঠাৎ করে এরকম বড় বড় পদে বসার পর মনে করতেছে যে দেখো ভেবে দেখি সংবাদ সম্মেলন হবে আলাপ হবে সংলাপ হবে আমরা ব্যানার ধরার জন্য লোক ছিল না না ডায়লগ দিচ্ছে দিচ্ছে অনেকেই ছয়টা বিএনপি কি জিনিস আস্তে আস্তে টের পাবে বছর ক্ষমতায় ছিল না তো মনে করা শুরু বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি এরা বলে ব্যানার ধরার জন্য ছয়জন লোক ছিল না একটা বালুর ট্রাক সরাইতে পারছে না আমরা সরাই দিছি খালেদা জিয়ার বাড়ির থেকে এ ট্রাক টোরাক তোমরা এখন দেখো এগুলো এনজয় করতেছ বিএনপি কি জিনিস আসলেই এই জেনারেশন বা সাজির যে জেনারেশনও দেখে নাই আপনি দেখেন সেই দুই থেকে দুই চব্বিশ তাই না গত বছর ষোলো সতেরো বছর এর আগে ছিল বিএনপি ক্ষমতায় তখন যারা রাজনীতি করছে তারা জানে যে বিএনপি আসলে কি জিনিস ঠিক আছে এটা যারা তখনকার জানেন জানেন যারা জানেন না তারা জানেন না আচ্ছা এখন বিএনপি মনে করছে রুহুল কবির রিজভি সাহেবের বক্তব্য নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে শুভ কাজ আর দেরি কি শুভ নির্বাচন তিনি বক্তব্য জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনটা সম্ভব বিএনপি মনে করছে এখন কই ডিসেম্বর কই জুন একদম ফিফটি পারসেন্ট ঠেলা মারছে তবে সালাউদ্দিন সাহেবের একটা কথা আমার মাথায় কাজ করে তিনি বলছিলেন যে পাঁচই আগস্ট শুভ দিন ওই দিনই নির্বাচন দিন বোঝেন নাই যে পাঁচই আগস্ট একটা ঐতিহাসিক দিন এই দিনকে আরো স্মরণীয় করার জন্য নির্বাচনটা পাঁচই আগস্ট দেওয়া যেত আমি ভাবছি তিনি মজা গড়া কইছেন বাট তিনি মজা করে বলেন নাই আজকের দিনে রুহুল কবি সাহেবের বক্তব্যে এটা সামনে আসতেছে তো তিনি বলছেন সরকারের মধ্যে কেউ কেউ বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কঠিন কেন কঠিন হবে নির্বাচন করতে এত সময় লাগবে কেন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে জুন জুলাইয়ের মধ্যেই নির্বাচন সম্ভব তার বক্তব্য যে নির্বাচন নিয়ে গরিমসি হলে জনগণের মনে সন্দেহ জাগাবে আর এই যে ছাত্রদের বিভিন্ন বক্তব্য বক্তব্য আছে আর বিএনপি কারো কাছে মাথা নপ্রত কত করে না এটাই বিএনপির অপরাধ এটাই খালেদা জিয়ার অপরাধ বিএনপির রাজপথে নামে মির্জা ফখরুল ইসলাম অনেক আগে একটা কথা বলছে যে পাঁচই আগস্টের মতন আবারও এরকম মারাজপথে নামতে হবে তখন বুঝি নাই আসলে আমরা এত বুঝি না তারা এমনি এমনি বাতাসে রাজনীতিবিদ হয় নাই এই প্রেসার ডক্টর ইনুস সরকার নেওয়ার জন্য কতটুকু রেডি তবে আমার ধারণা ওই যে ইউনুস সরকারের একজন উপদেষ্টা আছেন কি যে নাম শফিক সাহেব তিনি বলতেছিলেন যে আমরা ডিসেম্বর ইউনুস সাহেব এই কথার মধ্যে একটা খেলা খেলতেছিলেন ডিসেম্বর যদি অল্প চাও নাহলে বেশি চাইলে জুন বিএনপি জুন দাঁড়ান জুন তো আনতেছি তবে দুই হাজার পঁচিশের জুনই আনবো ছাব্বিশ না ফাইনালি আমার ধারণা ডিসেম্বর নির্বাচন হবে বিএনপি এখন ওভার প্রেশার ক্রিয়েট করবে যেন ডিসেম্বরের পরের যেগুলো চিন্তা ভাবনা মার্চ জুন ওইগুলা ভুইলা যাইয়া বলে না রে বাবা এখন আর ডিসেম্বরে দেবে এটাই ভালো দেখা যাক কি সিদ্ধান্ত তবে ইসির আলাপ আমি ইসির বক্তব্য শুনেছি প্রধান নির্বাচন কমিশনার বক্তব্য শুনেছি সেদিন পঁয়সে ডিসেম্বরে নির্বাচন হবে ইসি ওইভাবেই আগাচ্ছে ভালো থাকুন